মোহ নিয়ে যদি আমি মারা যাই, আমার এই মানব জীবনের মৃত্যুটা, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, আমি মুক্তি পাইলাম না, মোহ শেষ করতে পারলাম না। মোহ শেষ করলে আমি তো আর আসবো না, আমি লামু কামে যামুগা, মানব জীবন সার্থক। কথা বুঝতে পারছেন? পরম পবিত্র। তখন ওটাই কর্মু, ওটাই ধর্মু, ওটাই চামু, ওটাই খামু, ওটাই নিমু, ওটাই বাহ। তখন আমার ভিতরে কোনো মানসিক প্রভাব ফেলতেছে না। তখন এর নাম কি? রাব্বাহুম সাক্কাহুম সারাবান তহুরা। চিন্তা করছেন? এই ধর্ম রাশির আরেক নাম কি? শরাব। শরাব মানে কি? মদ। যে মদ খাওয়ায় ঢালি ঢালি দেওয়ার নাম সাকি। একজন গুরু সাকি রূপে আইসে মদ বিতরণ করে খাওয়াবে, কিন্তু মদের মোহ থাকবে না। তখন ওই যে পদ্ধতি তিনি ওই যে দেখার কথা বলছে, বারবার দেখো, cause of coming of the phenomenon and the effect of the phenomenon, কোন বিষয়টা আসলো, কারণটা কি, এর তোমাকে কোথায় এর শেষ পরিণতি নিয়ে যাবে, ওইটা দেখো মনের মন দিয়ে দেখে ওর মোহটুকু তোমার শেষ হয়ে গেছে, তখন তুমি মুক্ত, তখন উহা তোমার জন্য পরম পবিত্র। তখন ওইটা রবে তার জন্য হালাল না, শুধু পবিত্র করে দিচ্ছে, যত পাও তত খাও, যত পাও তত খাও। রাব্বাহুম সাক্কাহুম, কেরা কেরা পবিত্র করার পদ্ধতি করে দিল? রব। রব মানে কি? সম্যক গুরু। রাব্বাহুম সাক্কাহুম সারাবান তহুরা, ওটাই যখন তুমি খাবা মোহ শূন্য করে, তাহাই করিবা, তাহাই দেখিবা, তাহাই ধরিবা, তখন উহা হবে তোমার সারাবান তহুরা। নিষেধ তো না, মোহের তিলার্ধ পরিমাণ যত না থাকে, মোহ একটুখানি আছে, ওইটুকুর মধ্যে আমি আবার পুনর্জন্মের বীজ, ওইটুকুতেই পুনর্জন্মের বীজ, একেবারে স্লাইড এল্লা আছে, ধরা যায় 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 না, মায়ের পেটে হয়েছি, হওয়ার আগেই মরছি, তাও আমাকে জন্মে আসতে হবে। দেখছেন? আচ্ছা এল্লা বেশি আছে, হয়েছি চিকেন মারছি তারপরে মরছি, দেখছেন? আর আল্লাহ বেশি আছে, পাঁচ দশ বছর আসছিলাম ওইখানেই আসিল, তারপরে মরছি। মেলা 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 আছে, হায় রে হায় বুড়ে হয়েছি তাও মরি। এই জন্য আযাবের শেষ নাই। তাই সূরা ফজরে পঁচিশ ছাব্বিশে বাবা খুব করে বলতেন সদরউদ্দিন খাজা বাবা, আহাদ ওয়ালা ইউসিকু আসাক্কাহু আহাদ। অতএব নাই কোনো আযাব, আযাব হলো আহাদে, নাই কোনো বন্ধন, বন্ধন হলো আহাদে। তোমাকে জীব কুলে নিয়ে এসে দেহ দিয়ে ওর মধ্যে জীবন দিয়ে তোমাকে আযাব দেওয়া হবে, এর কোনো বিকল্প আর শাস্তি, এটাই জাহান্নাম। এটা যদি আমরা বুঝতে পারি মস্তিষ্কের মধ্যে, তো জাহান্নামের এবং জান্নাতের অবস্থান কোনো ভৌগোলিক সীমা রেখায় নাই। আমেরিকায় আছে, ইংল্যান্ডে আছে, বাংলাদেশে আছে, সৌদি আরবে আছে, সাত আসমানের উপরে আছে, এল্লাহ নাই, মানুষের মস্তিষ্কে। এই যে এই হালটা মানুষ নামক প্রাণীর একমাত্র দেখার বিষয়। কথা বুঝতে পারছেন? তা আমরা যদি এখান থেকে একটু সজাগ হয়ে যাই, কি মনের মধ্যে কখন ঢুকতেছে এটা আমাকে দেখতেই হবে। যদি আমি দেখতে যখন জাগ্রত হলো ওকে দেখতে ফেল করলাম, ওটা আমার ওয়াক্ত হইল মালুম হইল না। ওয়াক্ত মালুম সূরা হিজরের আটত্রিশ নম্বর বাক্য। এই আটত্রিশ নম্বর ওয়াক্তে মালুম আমাকে একদিন দেখাই দিতে গিয়ে বললেন, মাস্টার সাহেব, জি বাবা, ওয়াক্তে মালুমের উপর অর্থাৎ ধর্মরাশি যখনই উদিত হয় উহার উপর যদি সাধক জাগ্রত না থাকে তাহলে তার ওয়াক্তে মালুম হইল না। ওয়াক্তে মালুমের উপরে যদি সাধক সাধনা না করে সিদ্ধি লাভ করতে, ইংরেজিতে লিখছেন এইভাবে, consciously notice period of the time of the rise and fall of the phenomenon, when that time is unnoticed and unfelt, it is not ওয়াক্তে মালুম। দেখছেন? তাহলে আমাদের এইটুকু তো সদরুদ্দিন খাজা বাবার মানব মুক্তির, এটা শুধু এই আমরা না, সকল মানবের জন্য, যেখানে যে দেশেই থাক না কেন, প্রত্যেক মানুষের ভিতরে ধর্ম আসে, ওগুলি জায়গায় উঠে না। হায় রে হায়, মজার ছুটে ছুটে এই দেশ থেকে আরেক দেশে জায়গা, তাও মজাই পাওয়ার চাই। তাইলে এটা কি কেন আমি যাই, কেন এটা কি, আমি আজকে বললে কালকে দুই দিন, এখন গেলে তখন শেষ। চিন্তা করছেন কাহিনীতে? আমার হাতি আমার কথা শুনে না, প্যারালাইজ হয়ে গেছে গা, আমি নেবে চাই ইনু, উই যায় ইনু। দেখছেন কি মহা মুসিবতের কথা। নগদ পায়ের মধ্যে প্যারালাইসিস হয়েছে, এবে এবে করে অনু গর্ত আমি দেখতাছি, বুদ্ধি আমার ঠিক আছে, এই অনু যাওয়া যাবে না, গাঁথা যাবো, উনটা পরে উনতি যাবো, কথা শুনে। তাহলে আমার এরা যদি কথা না শুনে, হ্যাঁ, ও করে কথা আমার শোনার কোনো দরকার আছে?
আরে তুমি যদি, আমি এখন যদি এই হাতটা প্যারালাইজ হয়ে যায়, আমি নিয়ে যাবো ইনু না, আমার কথা শোনা, ওর কথা আমার শোনা দরকার আছে। এই জন্য ওরে নিষ্ক্রিয় করে তারপরে আমি কর্ম করাবো, নির্মোহ করে আমি তাহা করব, খাবো, ধরবো, দেখবো। এই মোহের অংশটুকু মাত্র। কিসের অংশ? মোহের অংশ। এই মোহের ঘনত্ব, গাঢ়ত্ব যার যত বেশি, তার সাজার পরিমাণও তত বেশি। বুঝছেন? এই জন্য বলা হয় নেচার নেচার অফ ক্রাইমের উপরে নেচার অফ পানিশমেন্ট হয়। আদালতের উকিলেরা, বিচারকেরা কিন্তু এটা আছে ওদের আইন বইয়ে, nature of crime will will select the nature of punishment. কি ধরনের কি ধরনের শাস্তি, ওই ধরনের, মানে কি ধরনের কর্ম ওই ধরনের শাস্তি। ক্রাইম যেমন অপরাধ তেমন শাস্তি। মার্ডার করে ফেলাইছে, নগদ প্রমাণ, ওরা ফাঁসি দিয়ে মেরে ফেলাই দিব, এরকম। এই জন্য আমাদের কিন্তু সজাগ থাকতে হবে। যখনই মনের মধ্যে কি আসে রে, ওরে দেখবো। এই দেখাটার নাম হলো সাদেক হয়ে গেল। অনু অনু করে গভীর মনোযোগ দিয়ে যখন দেখা শুরু করছে, তখন এই যাও গা। এই যখন মোহটা শেষ হয়ে গেল গা, তখন হয়ে গেল গা জাকাত। তখন উহা আমার জন্য পরম পবিত্র। এই অংশটুকু শুধু আমাদের মনের মধ্যে, এইটুকু করলেই আমরা দেখবেন খুব অল্প দিনের মধ্যেই আমরা ইনশাল্লাহ এগিয়ে যাবো গা। আর রহমান কখনো কোথাও কারো প্রতি কোনো বেমেহের হব না, কোনো জীবের প্রতি না, কোনো মানুষের প্রতি না, কোনো কোনো সে তথাকথিত যে কোনো ধর্মের হোক না কেন, যে কোনো গোষ্ঠীর গোত্রের হোক না কেন, সুইপার মুষ্টি থেকে শুরু করে যে যত বড়ই থাক, কারোর মধ্যে আমার প্রতিশোধ নেওয়ার দরকার। আমি প্রতিশোধ নিয়ে ওর শাস্তি কমাইয়া ওটা আমার মধ্যে নিয়ে আইমু, I will never do that, আমি তা করব। এইভাবে করতে করতে যখন ওই ব্যক্তি মানুষের ভিতরে রহমানের গুণত্ব প্রতিষ্ঠিত হয়ে গেছে, আর রহমান হয়ে গেছেন, আল্লাহর প্রতিনিধিত্ব প্রাপ্তিত্ব হয়ে গেছেন, তিনি গুরু হয়ে গেছেন, রহমান গুরু নামে পরিচিত। তার উপরে আবার জায়েজ, এটা করতে তুমি আর এটা এবকরি মানুষের খালাকা করো, ইনসান বানাও। এটা কার দায়িত্ব? রহমানের দায়িত্ব। কেরা দিছে? ওই যে রহমান গুণটা কার দ্বারা অর্জন করছে? আল্লাহ। তাই আল্লাহর অটো দায়িত্ব। আর আপনি ওইটা অর্জন করছেন, আপনি খালাকা করবেন না, তাহলে কিন্তু আবার আপনার শাস্তি আছে। কেন করলো না? একদিন সুরার নেশায় বাবা আমাকে দেখি বাইর করলেন, শান্তিপ্রিয় মুমিন, ব্যাখ্যাটা লিখছেন, অর্থটা সিদ্ধ। শান্তিপ্রিয় মুমিন মানে এর প্রচার করবে গেলে সমাজের মধ্যে হাঙ্গামা বাজবো, দাবড়ায় দিব, দেশান্তর করব, মারবো, এলে হাঙ্গামা করতে রাজি নয়। মুমিনত্ব অর্জন করছেন, ওই মুমিনের নাম কি মুমিন? শান্তিপ্রিয় মুমিন। এই জন্য হাঙ্গামা হব, বিপদ হব, তাই তিনি ওইভাবে তাহা প্রচার করেন না। কোন পরে কি লেখা জানেন? তাহারা ইহা জনসমুদ্রে প্রচার করে অধিক মুমিন তৈরি না করার কারণে তাদেরকে আবারও আসিতে হইবে তাহা করার জন্য। দেখছেন কাহিনীটা কি বে? বুঝছেন তো বুঝছেন। এই জন্য যতটুকু আমরা বুঝেছি অতটুকু আরেকজনকে জানান দিব। এই জানান যে দিব, উহা যেন আমার ভিতরে আবার প্রতিষ্ঠিত হইতে থাকে। এখন প্রতিষ্ঠিত হয় নাই, হয় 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 আমি জানান দিতে দিতে এমন হয়ে গেছে, আর আমি যে জানাইছি এরকমই তো হয়ে গেল, আমি যে ব্যাপ করলাম তখন আমিও হয়ে গেলাম। কথা বুঝছে? এটা চলমান প্রসেস, কন্টিনিউয়াস প্রসেস এই কারবারগুলি। এখন আমাদের যে কার্যক্রম, যখনই আমার মস্তিষ্কের মধ্যে মোহের সঞ্চালন প্রক্রিয়াটুকু আছে, উহাই আমি দেখব। মোহ মোহ, ওই মোহ সহকারে যদি আমি মারা যাই, আমার এই মৃত্যুটা হবে ধ্বংসাত্মক মৃত্যু। আরবিটা কি বলা আছে? সায়াত। খুব স্পষ্ট করে বলা আছে সূরা নজমের সাতান্ন, আটান্ন, উনষাট নম্বর বাক্যে। সায়াত, মোহ নিয়ে যদি আমি মারা যাই, আমার এই মানব জীবনের মৃত্যুটা, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, আমি মুক্তি পাইলাম না, মোহ শেষ করতে পারলাম না। মোহ শেষ করলে আমি তো আর আসবো না, আমি লামু কামে যামুগা, মানব জীবন সার্থক। কথা বুঝতে পারছেন?